আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, থাম্বনেইল দেখে অনেকটা আতঙ্কিত হতে পারেন যে নবম পে স্কেল ও জাগ্রত বিবেক। এটা এজন্য বলছি যে অর্থ উপদেষ্টার কথাটা কিছুটা এলোমেলো অগোছালো মনে হচ্ছে, কারণ উনি এক এক সময় এক এক রকমের কথা বলছেন, যেটা সমগ্র জাতি শুনছে এবং সমগ্র জাতি ওনার কথাকে নিয়ে এক প্রকার হাস্যরস সৃষ্টি হচ্ছে। সরকারি কর্মচারীদের ভিতরে কখনো আশার সঞ্চার হচ্ছে, কখনো স্বপ্নটাকে ভঙ্গ করে দিচ্ছেন। কেন এটা বলছি? উনি আজ উনিশে জানুয়ারি চাঁদপুর শহরের হাসান আলী মাঠে একটা গণভোট হা প্রচারণায় অংশ নিয়েছিলেন। সেখানে একটা মেলা উদ্বোধন করেন। মেলা উদ্বোধন শেষে উনি সাংবাদিকদের সাথে কথা বলেন। সাংবাদিকদের প্রশ্নকালে উনি দেশের রিজার্ভ নিয়ে কথা বলেন যে দেশের রিজার্ভ এই মুহূর্তে বত্রিশ বিলিয়ন ডলার, যেটা আগের তুলনায় অনেক শক্তিশালী। উনি বলতেছেন যে যখন দেশে ওনারা ক্ষমতা গ্রহণ করেন তখন আঠারো বিলিয়ন ডলার ছিলেন, সেখান থেকে বত্রিশ বিলিয়ন চোদ্দ বিলিয়ন ডলার বাড়ছে। কিন্তু এখানে ইন্টারেস্টিং একটা বিষয় হলো, আপনারা খেয়াল করে শুনবেন এই বিষয়টা, সেটা হলো দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের তেইশ অথবা আঠাশ তারিখে যখন পে কমিশনটা গঠন করে তখন বাংলাদেশের যে রিজার্ভের পরিমাণ ছিল বিশ বাইশ ডলারের মতো, এদিক সেদিক বিশ বাইশ ডলার। ওই সময় পে স্কেল দেওয়ার জন্য কিন্তু পে কমিশন গঠন করে। যখন বিশ বাইশ ডলার বিশ বাইশ বিলিয়ন ডলার যখন রিজার্ভ আসে তখন পে স্কেল দেওয়ার জন্য পে কমিশন গঠন করে। আর এখন বত্রিশ ডলার বত্রিশ বিলিয়ন ডলার রিজার্ভ আছে, তখন তিনি বলছেন যে অর্থনীতি বা রিজার্ভের পরিমাণ আরো একটু শক্তিশালী হলে তারপর পে স্কেল বাস্তবায়ন করা হবে। এই কথাটা অনেকটা এলোমেলো মনে হচ্ছে ওনার কথাগুলো, যেটা খুবই খারাপ। এবং আরো একটা বিষয় যে উনি কিছুদিন আগে মানে পে স্কেল ঘোষণা যখন পে কমিশন গঠন করেন তখন তিনি বলেন এই সরকারি পে স্কেল বাস্তবায়ন করবেন। আবার কিছুদিন পরে অর্থাৎ নভেম্বর মাসে উনি বলেন যে এটা আগামী সরকারের জন্য প্রসেস করে যাবেন, আগামী সরকার বাস্তবায়ন করবে, ওনারা একটা ফ্রেমওয়ার্ক তৈরি করে যাবেন। আবার যখন কর্মচারীরা বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে তখন বলে যে ধৈর্য হারা হয়েন না, আমরা এই বাস্তবায়ন করব, এ করব, পে কমিশন গঠন করেছি, বিভিন্ন বিষয়ে উনি বলে থাকেন। এই অগোছালো বিষয়ের জন্য মাঝে মাঝে কনফিউজড হই, আসলে পত্রিকায় যে সংবাদগুলো আসে এইগুলো ঠিক নাকি ওনার বক্তব্য ঠিক নাকি। আজকে কিন্তু কয়েকটা নিউজ আসছে, কয়েকটা নিউজ আসছে সেখানে পে স্কেল আংশিক বাস্তবায়ন হবে কিভাবে, আবার পূর্ণ বাস্তবায়ন হবে কিভাবে, এই বিষয়গুলো কিন্তু বলেই যাচ্ছে। আবার উনি বলছে এক কথা, আবার গত নাটোরে উনি একটা অনুষ্ঠানে বলছিলেন ধৈর্য হারা হয় না, অবশ্যই পে স্কেলের আংশিক বাস্তবায়ন হবে, এরকম একটা তথ্য উনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলছিলেন যে ধৈর্য হারা হয় না সরকারি কর্মচারীরা। সেই লোকে আগামী এখানে অনেক সব পত্রিকায়, বাংলাদেশের গণমাধ্যমে যতগুলো পত্রিকা আছে সব পত্রিকায় লিখছেন কিন্তু আগামী এই যে চলতি ছাব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ থেকেই পে স্কেল কার্যকর হবে, সেটা আংশিক। আংশিক বলতে হয় মূল বেতনটা যোগ হবে, না হয় বিভিন্ন যে ভাতাগুলো আছে এই ভাতাগুলো যোগ হবে, আর ফুললি পাওয়া যাবে দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের এক প্লাস জুলাই থেকে। এই বিষয়গুলো এখন যে আমাদের অর্থ উপদেষ্টা আছে উনি পরবর্তীতে কি বলেন এটা দেখারও বাকি আছে। আগামী একুশ তারিখে যেহেতু ওনার কাছে জমা পড়বে চূড়ান্ত রিপোর্ট, দেখা যাক উনি কি বলেন। তো দর্শক ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।